আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি খুবই দারুণ মজাদার একটি সেমাই রেসিপি। তো এখন থেকে এরকম সেমাই যদি আপনারা বাসায় বানিয়ে খান, আমরা অস্বাস্থ্যকর পরিবেশের লাচ্চা সেমাই কখনোই আর খাবো না। তো আমি চলে গেলাম, দু কাপ ময়দা নিয়েছি। অবশ্যই ময়দা নেবেন, ময়দা না নিলে এখানে কিন্তু সেমাইটা পারফেক্টলি হবে না। তো আটা দিয়েই কিন্তু হবে না, তো আপনারা ময়দাই নেবেন। তো আমি ময়দা দিয়ে দুই কাপ ময়দা নিয়েছি। এখন একটু নর্মাল পানি দিয়ে লবণ দিয়ে এটাকে ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। তো আমি এই ডোটা এখন চার ভাগে ভাগ করে নিয়েছি। একটা প্লাস্টিক দিয়ে আমি এটা বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো বিশ মিনিট পরে আমার ডোটা কিন্তু সফট হয়ে গেছে। তো আমি এদিকে এটা রেডি করে নিচ্ছি। আমি যে তেল আর ঘি বাটার দিয়ে যেটার ভিতরে আমি সেমাইটা তৈরি করব হাতে। তো আমি এখানে এক কাপ বাটার এটা গলিয়ে নিয়েছি, এক কাপ দিয়েছি সয়াবিন তেল। তো আমি এখানে দিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। এটা দিয়ে ভালোভাবে এই তেল আর বাটারের সাথে একদম মিশিয়ে নিব। এই মেশানো কাজটা আপনারা অনেকক্ষণ ধরে করবেন, খুব ভালোভাবে মেশাতে হবে। তো আমি এটা মেশানো হয়ে গেলে সাইডে রেখে দিচ্ছি। এখন আমার ডোটা একদম সফট হয়ে গেছে। তো আমি একটার ভিতরে আমি একটু কালার দিয়ে দিচ্ছি, ফুড কালার, এটা কালার করার জন্য। তো এই যে আমার চারটা সেমাই হবে এখানে। এটা এমনভাবে সমান করতে হবে যেন কোনো অসমান না থাকে, সব সাইডে এক সমান গোল হতে হবে। তো আমি ডোনাটের মতো মাঝখান দিয়ে একটু ছিদ্র করে নিলাম। তো আমি সবগুলি ওই ঘি আর তেলের ভিতরে ভিজিয়ে রাখতেছি। তো এভাবে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে যখন এভাবে ধরবেন, দেখবেন নিচের দিকে ঝুলে যাচ্ছে। তো মনে করবেন যে এটা পেঁচানো, এখন এটা পেঁচানোর সময় হয়ে গেছে। তো এরকম হাত দিয়ে কখনোই জোর করে টানবেন না, এটা নিজে থেকেই যখন ও বাড়তে থাকবে তখন এরকম পেঁচটা দিবেন। পেঁচটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন আমি কিভাবে পেঁচ দিচ্ছি, এভাবেই দিবেন। তো কখনোই টানবেন না, জোর করা যাবে না। এটা যত ভিজিয়ে রাখবেন, যখন দেখবেন ও আর বাড়ছে না, তখন এটা আবার ভিজিয়ে রাখবেন। তো এভাবে করে আমি আরও একটা দেখাই দিচ্ছি। এই যে দেখুন, ধরার সাথে সাথে কিন্তু নিচের দিকে ঝুলে যাচ্ছে, তার মানে এটা এখন পেঁচানোর সময় হয়ে গেছে। তো এই যে এভাবে ধরে প্যাঁচটা দিবেন। এটা আরও একটা প্যাঁচ করে দেখাচ্ছি। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো সেজন্য একটু টেনে দেখাচ্ছি।
আমি সবগুলোই করে দেখাচ্ছি। যখন দেখবেন বাড়ছে না তখন আবার বিশ মিনিট ভিজিয়ে রাখবেন। বিশ মিনিট পরে যখন আবার ফিরে আসবেন তখন দেখবেন একা একাই বড় হয়ে যাচ্ছে। কখনোই জোর করবেন না। আমি এই কথাটা বারবারই বলতেছি যে এটার সাথে কোনো জোর করা যাবে না, তাহলে হয়তো একটা লেয়ার ছিঁড়ে যেতে পারে। তো এটা কখনোই এই কাজটা করা যাবে না। এটা যতক্ষণ বাড়বে অতক্ষণই পেছাতে হবে। তো আপনাদের কষ্ট হবে না। দেখা যায় যে এখানে চারটা সেমাই, তো আপনি যদি অল এক কাপ দিয়ে করেন তাহলে হবে দুইটা সেমাই। তো আপনি এরকমের বিশ মিনিট বিশ মিনিট পরে যদি আসেন তাহলে হবে কি আপনার হাতটাও একটু রেস্ট পাবে। তো এভাবে পেঁচাতে থাকবেন, পেঁচাতে থাকবেন। তো আমার এখানে অলরেডি চোদ্দো থেকে পনেরোটা পেঁচ দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু মোটামুটি আমার সেমাইটা একেবারেই রেডি। দেখুন কি সুন্দর চিকন চিকন, একটা লেয়ার আর একটার সাথে কিন্তু মিশছে না। একটা কোয়ার্টার প্লেটে নিয়েছি। এখন আমি একটা প্যানে তেল গরম করেছি। তেলটা অতটা বেশিও গরম না, আবার একেবারে ঠান্ডাও না। এই যে দেখুন এভাবে দিবেন, দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু সাথে সাথে ছড়িয়ে দিবেন। দেখুন কি সুন্দর হচ্ছে। তো আমি একটু উল্টে দিচ্ছি। তো এটা দেখিয়ে বুঝতে পারতেছেন যে কতটা চিকন হয়েছে। তো এর থেকে বেশি চিকন করবেন না। আমরা যখন প্যাকেটের সেমাই খাই তখন কিন্তু দেখেছি যে এর থেকে বেশি চিকন কিন্তু থাকে না। এই যে দেখুন আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। আমার দুইটা সেমাই ভাজা হয়ে গেছে। আমি দুইটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। তো এভাবে যদি আমরা বাসায় বানিয়ে খাই, আমরা কখনোই আর অস্বাস্থ্যকর পরিবেশে লাচ্চা সেমাই কখনোই খাবো না। দেখুন সেমাইটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি যখন বাটার আর সয়াবিন তেল দিয়েছি ওখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা মাস্ট দিবেন। তো এই ছিল আজকের মতো আমার লাচ্চা সেমাই রেসিপি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।